হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সুতরাং ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার বানানোর জন্য সহজ তিনটি উপায় যা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে? বন্ধুরা, এতদিন পরে সঠিক একটা ভিডিওতে ক্লিক করেছেন, আমি আজকে আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দেবো কীভাবে আপনার চ্যানেলের মধ্যে খুব দ্রুত 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? আমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, লং চ্যানেলের হচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হয়, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয় লাস্ট 365 দিনের মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, কিছু ইউটিউবার কিছু নতুন ইউটিউবার আছে কিন্তু লাস্ট 365 দিনের মধ্যে কিন্তু 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ করতে পারে না, তাই না? তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একদম সেই প্রসেসে কিন্তু দেখিয়ে দেবো কীভাবে খুব সহজেই তিনটি টিপসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, আমার চ্যানেলের মধ্যে কিন্তু অবশেষে কিন্তু অনেকে সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে ফেলেছি খুব সহজেই, ঠিক আছে? তো আমি তিনটি টিপস অ্যাপ্লাই করার পরে কিন্তু খুব সহজে কিন্তু আমার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাই না? তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন রয়েছে, বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখেন এরকম নিত্য নতুন ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য। So without wasting any more time, let get start. বন্ধুরা, ভিডিওর মূল কাজে চলে আসলাম। সুতরাং এক নম্বর সেটিংস হচ্ছে যে আপনার ভিডিওর থাম্বনেল হাই কোয়ালিটি বানাতে হবে, ঠিক আছে? আপনার ভিডিওর থাম্বনেলটা কিন্তু প্রফেশনাল করে এডিট করতে হবে, কেননা আমরা যখন একটা ভিডিওতে ক্লিক করি থাম্বনেলের দিকে কিন্তু আকর্ষণীয় হয়ে ক্লিক করি, তাই না? থাম্বনেলটা যদি আমাদের থাম্বনেলটা যদি খারাপ হয়ে থাকে, থাম্বনেলটা যদি ভালো না লাগে, ঠিক আছে, থাম্বনেলটা যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ভিডিওতে ক্লিক করবো না বা পাবলিকে কিন্তু ভিডিওতে ক্লিক করে না, ঠিক আছে? আমরা দেখুন, আমরা যখন একটা ভিডিওতে ক্লিক করি থাম্বনেলের দিকে কিন্তু আকর্ষণীয় কিন্তু থাম্বনেলের ভিডিওতে ক্লিক করি, তাই না? তো বন্ধুরা সেরকম কিন্তু থাম্বনেলটা কিন্তু প্রফেশনালভাবে কিন্তু এডিট করতে হবে, ঠিক আছে? এতটা পরিমাণে প্রফেশনাল করবেন না যে যাতে প্রফেশনালভাবে এডিট করতে করতে থাম্বনেলটাই খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিও এডিট করতে যদি 1 ঘন্টা সময় দেন, থাম্বনেলে দিবেন 2 ঘন্টা, এক্সাম্পল উদাহরণ দিয়ে বলতেছি, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে যে এক নম্বর সেটিংস। দুই নম্বর সেটিংস কি? দুই নম্বর সেটিংস, দ্রুত 1000 সাবস্ক্রাইবার আনার জন্য আপনার চ্যানেলে কোন ভিডিওতে ভিউজ বেশি, আপনার চ্যানেলে কোন ভিডিওতে ভিউজ বেশি সেই টপিক নিয়ে আরও একটা ভিডিও বানান, ঠিক আছে? সেই টপিক নিয়ে আরও একটা ভিডিও বানান, কারণ আপনার সেই ভিডিওতে ভিউজ বেশি, সেই টপিক নিয়ে যদি আরও একটা ভিডিও বানাতে পারেন আপনি, তারপরে কিন্তু সেই ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসবে, ভিউজের মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, তিন নাম্বার সেটিংস কি? তিন নাম্বার সেটিংস আছে আপনাকে মাঝে মাঝে লাইভে যেতে হবে, ঠিক আছে? আপনাকে সাপ্তাহিক যদি আপনি দুইবার যদি লাইভে যেতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু দ্রুত 1000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? এক নাম্বার সেটিংস হচ্ছে যে থাম্বনেল, দুই নাম্বার সেটিংস হচ্ছে যে আপনার কোন ভিডিওতে বেশি বেশি ভিউজ আসতেছে, ঠিক আছে? তিন নাম্বার সেটিংস হচ্ছে যে আপনার সাপ্তাহিক দুইবার লাইভে যেতে হবে, ঠিক আছে? দুইবার লাইভ স্ট্রিম করতে হবে। তো বন্ধুরা, এই কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।